ইফতারের আর মাত্র 10 মিনিট বাকি, সমস্যা নাই সমস্যা নাই, 5 মিনিটে এভাবে মুচমুচে আলুর চপ তৈরি করে নিন। উপকরণ খুবই কম লাগবে। প্রথমে লাগছে সিদ্ধ আলু। সিদ্ধ আলুটাকে ভালো মতন এভাবে ম্যাশ করে নিতে হবে। আর ম্যাশ করা কিন্তু খুবই দ্রুত করা যায়, এটা কোনো ব্যাপারই না, 15 সেকেন্ডে ম্যাশ হয়ে যাবে। আর এখানে লবণ আর ভাজা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কিছুটা কাঁচামরিচ দিয়ে সামান্য সরিষার তেল দিয়ে নর্মাল যেভাবে আলু ভর্তা করি, এটা খেতে কিন্তু অনেক মজার হয়, শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। এরকম করে আমি করে নিচ্ছি। আর এরপরে আর কি গোল গোল একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এখন লাগবে আমাকে মূল উপকরণ বেটার। এই যে আমি পরিমাণ মতো একটু বেসন নিয়ে নিয়েছি, এটা কিন্তু অবশ্যই একটু ছেঁকে নেবেন, মানে টেলে নেবেন, তাহলে কি হবে ভিতরে ময়লা থাকলে বের হয়ে যাবে। লবণ, হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে সামান্য অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার করে নিচ্ছি। বেটারটা কিন্তু একদম পাতলা হলে হবে না, তাহলে কিন্তু সময় আরও বেশি লেগে যাবে। এই যে যেরকম দেখিয়ে দিচ্ছি আমি, এরকম পর্যায়ে যখন আসবে ঘন ঘন বেটার, তখন আমি এভাবে করে আমি আলুগুলো দিয়ে একটা চামচের সাহায্যে উঠিয়ে গরম তেলের ভিতরে দিয়ে ভেজে নিচ্ছি। একবারে যে ডুবো তেলে ভাজতে হবে এরকম কোনো কথা নেই, অল্প তেল দিয়েও কিন্তু আলুর চপ তৈরি করা যায়। এভাবে আমি উল্টে পাল্টে দিচ্ছি, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিয়েছি, এই ধরেন 2-3 মিনিট হয়ে গেল কিন্তু গরম গরম মুচমুচে আলুর চপ। এটা খেতে যে এত মজার ছিল, আপনারা বাসায় এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। যারা তেল একটু কম খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা বেস্ট। এটা শুধু খান অথবা মুড়ি দিয়ে মাখিয়ে খান না কেন, সব জায়গাতে সুপার হিট লেভেলের লাগবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে বাসায় একবার ট্রাই করেই দেখেন, আর দেখে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।